নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, মা ফাতিমা ইন্তেকালে থাকে।
আর সাদ্দাতে যাওয়া হলো না। 300 বছর জান্নাত তৈরি করেছিল, 300 বছর ধরে 300 বছরের জান্নাত সাদ্দাতের কলেজার ভেতর চলে গেল। হ্যাঁ, তোমার টাকা হয়েছে, ষাঁড় হয়েছে, গুতো মেতো মারো, কবরে যাবা না? হ্যাঁ, কবরে গেলি ওই পরিমাণে ব্যাটম চলবে, একদম রেডি, একদম আসেলাবাস। হ্যাঁ, আমি কিন্তু এক বিন্দু মিথ্যে বলিনি বাপ। এজন্য মায়েদের কাছে নিবেদন, দান করুন, স্বামীদেরকে ভালোবাসুন, নামাজ পড়ুন, কোরআন পড়ুন, শুধু শফিক দেখে দেখে বেরিও না। হ্যাঁ, কি বাস ফেলেছে, লেখাপড়া সব মাথায় উঠে গিয়ে শফিক শফিক করে বলতে সোহান আল্লাহ। চলো, শফিক দেখা যাবে না। এই জন্য মায়েদের কাছে নিবেদন, শফিক থেকে দূরে থাকুন। আমি গুনাহগার এমডি মতিউর রহমান, আমার যার প্রত্যেকটা গজল ইসলামিক, আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন। চলো এবার একটি সুন্দর গজল পরিবেশন করব। আমার সঙ্গে যে চ্যানেলটা অটোমেটিক থাকে, নাত ইসলামিক টিভি, আমাদের হুজুর কইছে, হুজুর তুমি কোথায় বলো? কই রে হুজুর? ওই তো হুজুর যেন মুখ কেড়ে না না আবার বলে মা বড় না বাপ বড়। আচ্ছা, একটা গজলের পরে চলো, ওই তো হুশ, চলো একটা গজলের পরে মা বড় না বাপ বড় পরিবেশন করব। চলুন আমি আরেকটি গজল পরিবেশন করছি আপনাদের কাছে, মন থেকে শ্রবণ করুন। এই গজলের পরে ইনশাল্লাহ ওই গজলটা শোনাবো। চলো মায়েরা, আমার ইউটিউবের আরেকটি বিখ্যাত কালাম একদম এবছরে এসছে, মা ফতেমার দাফন। সোশ্যাল মিডিয়াতে এই গজলটি শুনবেন, এমডি মতিউর অফিসিয়ালে এসছে, আমার নিজেরই কালাম, এমডি মতিউর অফিসিয়াল। অসাধারণ গজলটি পরিবেশন করছি, একদম টোটালটাই হাদিস, একটু মন দিয়ে শুনুন।
নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা।
মা ফাতিমা কেন ইন্তেকালে রয়েছেন? দয়াল নবী বলে গেল, ওগো বেটি ফাতিমা, এত কান্নাকাটি করো না, আমি নবী মারা যাব, দিন গুনতে থাকো, মাস গুনতে থাকো, ঠিক 6 মাস পরে ও বেটি ফাতিমা তুমিও রওনা দেবে।
ঠিক 6 মাস পরে বলে বেটি ফাতেমা কেঁদো না, 6 মাস পরে তুমিও মারা যাবে, আমার কাছে চলে যাবে। এমনি মতিউর রহমান কি বলছে মন দিয়ে শোনো।
নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা। মোর নবীর ইন্তেকালে মা ফাতেমা কাঁদে, কেঁদো না গো ফাতেমা, দেখা হবে 6 মাস পরে। কেঁদো না গো ফাতেমা, দেখা হবে 6 মাস পরে। দিলাম কথা দেব দেখা থাকবো অপেক্ষা, দিলাম কথা দেব দেখা থাকবো অপেক্ষা। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা। নিজের গোসল ও নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতেমা
ইন্তেকালে থাকে অপেক্ষা।
6 মাস ধরে প্রহর করে নবীর বেটি ফাতেমা, অবশেষে দিন গুনিবা কেটে গেল মোহনা, অবশেষে দিন গুনিবা কেটে গেল মোহনা। সময় হলো বুঝে নিল রইবে না ধরা, সময় হলো বুঝে নিল রইবে না ধরা। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতেমা
ইন্তেকালে থাকে অপেক্ষা।
বিদায় কালে স্বামীর দিকে বলে বেটি ফাতেমা, নিশিরাতে দাফন দেবে কেউ যেন গো দেখে না, নিশিরাতে দাফন দেবে কেউ যেন গো দেখে না। দুই মানিকের যতন করে রেখো তুমি আর, দুই মানিকের যতন করে রেখো তুমি আর। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা। নিজের গোসল ও নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতেমা
ইন্তেকালে থাকে অপেক্ষা।
হাসান হোসেন কেঁদে বলে দেবে মোদেরকে চুমা, নানু এতিম করে গেল তুমি এতিম করো না, নানু এতিম করে গেল তুমি এতিম করো না। মা ফাতেমা আর রবে না, মা ফাতেমা আর রবে না, নিল যে বিদায়। মা ফাতেমা আর রবে না, নিল যে বিদায়। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা। নিজের গোসল গো, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতেমা
ইন্তেকালে থাকে অপেক্ষা।
কে জানে কার মরণ কবে এই দুনিয়ার মাঝে, মা ফাতেমা মতো সাজা জীবন পথে কাজে, মা ফাতেমা মতো সাজা জীবন পথে কাজে। কবি মান রে গো ইমান মরণের সমান, কবি মান রে গো ইমান মরণের সমান। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতেমা ইন্তেকালে
থাকে অপেক্ষা।
মায়েরা শুনুন, জান্নাতি।